তাহলে জীবনে সুখ কোনটা? বললে যে সুখকেও স্বীকার করে এটা আমার, দুঃখকেও স্বীকার করে এটা আমার। যে শুধু সুখকে নেয় দুঃখকে নিতে চায় না, পৃথিবীতে সেই দুঃখী, তার পিছন থেকে দুঃখ ছাড়ায় না। আপনি কাঁদছেন, কেন কাঁদছেন? আপনার শ্বশুর ভালো নয়, আপনার স্বামী ভালো নয়, দেওর ভালো নয়, শাশুড়ি ভালো নয়, ভাসুর ভালো নয়। কেন? গত বছর এমন একটা কথা বলেছে, সেই কথাটা আপনি ভুলতে পারছেন না। আরে ভাই, ও তো গত বছর বলেছে, এক বছর হয়ে গেছে, আর সেই কথাটা তুমি মনে করছো, নিজেকে কষ্ট দিচ্ছ। গত বছরের কথা। তাহলে তোমার কষ্টের কারণ কে? তোমার কষ্টের কারণ তুমি নিজে। কেউ যদি তোমাকে কষ্ট দেয় তুমি নিও না, তাহলে তুমি জীবনে দুঃখী হবে না। দুঃখটা নিও না, শুধু সুখটা নাও। আর স্বীকার করবে তো দুটোটাই স্বীকার করো, ভালোটাও তোমার, খারাপটাও তোমার। এবার গুরুদেবকে বলছেন যে গুরুদেব, এই যে আমরা ভগবান ভগবান করছি, তাহলে ভগবানকে ছোট্ট করে গুরুদেব বলে দিলেন, যার লাগি তোর কাঁদে রে প্রাণ, সেই তোর ভগ। যে দুঃখ ব্যথায় ছুটে আসে, যে হাজির হয় দেয় তার প্রমাণ, সেই তোর ভগবান। কে ভগবান? যে ডাকার আগে ছুটে এসে সামনে দাঁড়ায়, কানে শোনার পরেও ছুটে এসে সামনে দাঁড়ায়, সে হচ্ছে ভগবান। এক কথায় কোনো মূর্তি ভগবান নয়, কোনো মন্দিরে ভগবান থাকে না। ভগবানকে যে তোমার সব থেকে আপন, সেই হচ্ছে তোমার ভগবান। যে তোমার দুঃখ বোঝে, ব্যথা বোঝে, যন্ত্রণা বোঝে, কষ্ট বোঝে, সেই তোমার ভগবান। আর পৃথিবীতে বাবা মার মতো দুঃখ কষ্ট বোঝার মতো কেউ আর নেই। তাহলে পৃথিবীতে আসল ভগবান কে? বাবা মাই হলো আসল ভগবান। মন্দিরে যদি তিনে তিনবার যাও কোনো ব্যাপার নেই, তিনবার কেন দশবার যাও মন্দিরে, কিন্তু বাবা মার কাছে দিনে অন্তত একবার সময় দিও। মন্দিরের মূর্তিকে দামি দামি খাবার কিনে দাও, প্রসাদ লাগাও, ভোগ লাগাও, কোনো আপত্তি নেই, তুমি মন্দিরের মূর্তিকে সেবা দাও, আমি বলবো না দিও না, দাও। কিন্তু বাবা মা যেটা খেতে চায় তার জন্যও তো কখনো কিনে এনে তাকে দাও, যে বাবা তুমি বলেছিলে এটা তুমি ভালোবাসো, আজকের আমি তোমায় কিনে এনে দিলাম, নাও তুমি আমার সামনে বসে খাও। জগতে বাবা মা যার উপরে প্রসন্ন খুশি, যমের বাবার সাধ্য নেই তার উপরে কেউ রুষ্ট হবে। আর যার উপরে বাবা মা তুষ্ট নয়, তার উপরে কোনো দেবী দেবতা তুষ্ট নয়। এর জন্যে নিমাইয়ের মা নিমাইকে বলেছিল, নিমাই বাবা কোনোদিন যেন মায়ের মনে ব্যথা দিস না। যারা মায়ের মনে ব্যথা দেয় তারা গৃহত্যাগী হয়েও কখনো সুখ পায় না। পৃথিবীতে মা বাবাকে যে খুশি রাখতে পারে, আনন্দ রাখতে পারে, তার সব তীর্থ ঘোরা হয়ে যায়, গঙ্গা স্নান হয়ে যায়, কোনো তীর্থে তার যাওয়া লাগে না। গণেশ প্রমাণ করে দিয়েছে বাবা মায়ের চরণতলি সর্বশ্রেষ্ঠ তীর্থ। যদি কখনো তীর্থে যাওয়ার কথা মনে হয়, বাবা মাকে পরিক্রমা করে নিও, তীর্থ পরিক্রমা হয়ে যাবে। যদি ভগবান দর্শন করার কথা মনে হয়, স্নান করে এসে বাবা মাকে দেখে প্রণাম করে নিও, ভগবান দর্শন হবে। ওতে মাটির ঠাকুর তোমার রাগ করবে না, কিন্তু তুমি মাটির ঠাকুরকে সেবা দিচ্ছ, বাম্মাকে যত্ন করো না। কাজী নজরুল ইসলাম তার একটা গানে বলেছেন, খড়ের প্রতিমা পুজিস রে তোরা, মাকে তো তোরা পুজিস না। আমরা খড়মাটির পূজা করতে পারি ভাই, কিন্তু জীবন্ত রক্ত মাংসের ভগবানকে আমরা কেউ পূজা করি না। আজকের এই গুরু জ্ঞান পাওয়ার পরে ওই ছেলের দুঃখ দুর্দশা দূর হয়ে গেল। শিষ্যের সঙ্গে গুরুর, বাবার সঙ্গে ছেলের, আজকের উভয়ের মিলন হলো। আজ গুরু ধরিল দেখো শিষ্যের পায়ে, শিষ্য ধরিল দেখো গুরুর পায়ে।
গুরু ধরিল দেখো শিষ্যের পায়, শিষ্য ধরিল দেখো গুরুর পায়।
গুরু ধরিল দেখো শিষ্যের পায়ে, শিষ্য ধরিল গুরুর পায়ে।
গুরু ধরিল দেখো শিষ্যের পায়, শিষ্য ধরিল দেখো গুরুর পায়। গুরু ধরিল দেখো শিষ্যের পায়,
গুরু ধরিল দেখো শিষ্যের পায়ে, শিষ্য ধরিল গুরুদেবের পায়ে।
গুরু ধরিল দেখো শিষ্যের পায়, গুরু ধরিল দেখো শিষ্যের পায়।
মিলন হলো দেখো মিলন হলো,
মিলন হলো দেখো মিলন,
মিলন হলো দেখো মিলন হলো,
মিলন হলো দেখো মিলন হলো।
এবার ভক্ত আর ভগবানের মিলন হইল,
এবারে ভগবান ভগবানের মিলন হলো, এবারে
গুরু আর শিষ্যের মিলন হইল,
গুরু আর শিষ্যের মিলন হলো।
এবার গুরু আর শিষ্যের মিলন হইল। দেখবেন প্লাস মাইনাস দুটো কামড়ি ছিল, যদি প্লাস আর মাইনাস ঠিক আসতো তাহলে পিকচার টিউবে ছবি আসতো, আসতো তো। আর যদি উল্টে যেত তাহলে ফিউজ পুড়ে যেত, টিভিতে আর ছবি আসতো না। একটু মন দিয়ে শুনুন, যখন আপনারা প্রণাম করেন গুরুদেবকে, ডান পায়ে ডান হাতটা যায়, বাঁ পায়ে বাঁ হাতটা যায়। এবার বুঝে দেখুন, আমি এইভাবে দাঁড়িয়ে আছি, যদি প্রণাম করেন কোন হাতটা কোন দিকে যাবে? ডান পায়ে বাঁ হাত যাবে, বাঁ পায়ে ডান হাত যাবে। তাহলে কি হলো? ও তো প্লাস মাইনাস উল্টে গেল।
প্রণাম করা আগে জানতে হবে, তাহলে এইভাবে করতে হবে, তাই তো? এইভাবে করতে হবে তো? কখনো ভেবেছেন ভগবান শ্রীকৃষ্ণ এইভাবে দাঁড়িয়ে কেন? অনেকে বলে ত্রিভঙ্গ, ত্রিভঙ্গ, পা বাঁকা, কোমর বাঁকা, ঘাড় বাঁকা। আমি বলবো ওরে বোকা, ভগবান নয় ত্রিভঙ্গ। আমরা উল্টা উল্টিয়ে প্রণাম করতে হয় বলে ভগবান বললে তোরা সোজায়, আমি উল্টিয়ে রেখেছি।
বেশ বেশ, হরি হরি বল।
নিতাই গৌর হরিব। ভগবান বললে তোরা তো এমনি আসবি না, এমনি মানুষটাই তোরা উল্টো, তোদের উল্টানো লাগবে না, আমি উল্টে রেখেছি। শিবের দিকে তাকিয়ে দেখুন, কৃষ্ণের দিকে তাকিয়ে দেখুন, মহেশ্বরের দিকে তাকিয়ে দেখুন, ব্রহ্মার দিকে তাকিয়ে দেখুন, বিষ্ণুর দিকে তাকিয়ে দেখুন। তাহলে প্রণাম কেন পায়ে করব? বললে পায়েই তো হলো সব। যদি পায়ে ধরা যায় তার সাত কুল মাপ হয়ে যায়। নিচু যারা, তারা যদি কাউকে মান দেয়, নিজে যাকে বড় বলে সে বড় নয়, ও ভাই অন্যে যাকে বড় বলে সেই বড় হয়। তুমি বড় বললে হবে না, অন্যকে বড় বলা লাগবে। অন্য কারা? ছোট যারা, ছোট যারা তারা যদি বড় বলে তবেই তুমি বড়। ছোট যদি বড় না বলে তাহলে তুমি নয় ভাই বড়। এমএলএ, মন্ত্রী, মিনিস্টারকে দেখেছেন? দেখেছেন না? কোন সময় হাত জোড় করে বলুন তো?
ভোটের সময়।
আপনাদের এদিকে হয়তো করে না, আমাদের ওই সাইডটা করে। তাহলে হাত জোড় কখন করে? যখন ছোটদের দরকার হয়। কখন হাত জোড় করে? যখন ছোটদের দরকার হয়। এই তিনের যখন প্রয়োজন হয় তখন পায়ের প্রয়োজন হয়। একটু পরে আসছেন গুরু মহারাজ।